Hello everyone, eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাংলা রচনা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। দেখো কি লিখবো, ভূমিকা। ছাত্রছাত্রীদের প্রধান কাজ হলো পড়াশোনা করা, তবে পড়াশোনার সাথে সাথে শরীরচর্চা ও খেলাধুলার বিশেষ প্রয়োজন আছে। খেলাধুলা আমাদের মনকে সতেজ করে শরীরকে সুস্থ রাখে। ছাত্র জীবনে অনাবিল আনন্দ দিতে পারে একমাত্র খেলাধুলা। খেলাধুলার জন্য চাই সবুজ মাঠ। খেলাধুলার প্রকার, নেক্সট পয়েন্ট। খেলাধুলা মূলত দু প্রকারের, একটা হলো ঘরে বসে খেলা যেটাকে বলে ইনডোর গেম, আর অপরটা হলো ঘরের বাইরে খেলা অর্থাৎ আউটডোর গেম। লুডো, দাবা, তাস ইত্যাদিকে বলা হয় ইনডোর গেম, আর বাস্কেটবল, ভলিবল, ক্রিকেট, ফুটবল ইত্যাদিকে বলা হয় আউটডোর গেম। খেলাধুলার প্রকার। খেলাধুলা মূলত দু প্রকারের, একটা হলো ঘরে বসে খেলা ইনডোর গেম, আর অপরটা হলো ঘরের বাইরে খেলা অর্থাৎ আউটডোর গেম। নেক্সট পয়েন্ট, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। বর্তমানে খেলাধুলার বয়সে শিশুর কাঁধে চেপে বসেছে পড়াশোনার বোঝা, কিন্তু কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। শরীর সুস্থ না থাকলে মনও সুস্থ থাকে না, আর মন ও শরীর সুস্থ না থাকলে লেখাপড়ায় বিঘ্ন ঘটবে। খেলাধুলা শুধু ছাত্রছাত্রীদের জীবনে আনন্দ দেয় তা নয়, চরিত্রের বিকাশ ঘটায়। খেলাধুলা থেকে নিয়ম শৃঙ্খলা বোধ জেগে ওঠে, যা চরিত্র গঠনে বিশেষ প্রয়োজনীয়। দলকে নেতৃত্ব দেওয়া, দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা, সহানুভূতি বোধ খেলাধুলা থেকেই জন্মে। বর্তমানে খেলাধুলা শুধু চিত্ত বিনোদনে বা শরীর গঠনে না, আরও বৃহত্তর জগতে পরিচিত হতে সাহায্য করে। এক রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলা হয়, সেখান থেকে ছাত্রদের জাতীয়তাবোধ জন্ম নেয়। পয়েন্ট হচ্ছে উপসংহার। সুস্থ শরীরের জন্য নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চার প্রয়োজন, একথা আমরা সবাই স্বীকার করি। খেলাধুলার মাধ্যমে শরীর সুগঠিত হয় এবং নৈতিকতা, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধের জন্ম হয়। এইসব গুণের বিকাশের মধ্যে দিয়েই তৈরি হয় একজন প্রকৃত মানুষ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা লাইক করতে কেউ ভুলো না।